তুমি কতদিন যাবত আজকে গাছ থেকে বক নামাও?
অনেক বছর ধরে।
অনেক বছর। তা ভয় করে না তোমার গাছে যে উঠো বক নামাও?
না।
আচ্ছা, তা আজকে যে এখানে উঠবা, তুমি কতদিন আগে দেখছিলে এখানে বক আছে?
অনেক দিন হয়েছে।
অনেক দিন হয়েছে। আচ্ছা যাক, আজকে এখানে বক কয়টা আছে তুমি মনে করো?
মনে করি তিনটা আছে।
তিনটা আছে। ও মনে করতেছে বক আছে তিনটা। তো তিনটা বক যদি তুমি নামাইতে পারো তাইলে তুমি কয়টা নিবা, আমারে কয়টা দিবা?
আপনার দুইটা দিন, আমার একটা দিন।
তুমি কি এতে সন্তুষ্ট?
না।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
তুমি কি এতে রাগ আছো না খুশি মনে দিবা আমারে?
না না, খুশি মনে।
খুশি মনে তুমি একটা নিবা, আমারে দুইটা দিবা নাকি?
জি।
प्यारी समझ गई। <laughs>
আর যদি না পাও তাহলে তো নাই। আর যদি দেখা গেছে যে তুমি তিনটা নামাইতে গিয়ে দুইটা চলে গেল, একটা রইলো, একটা ধরতে পারলা, তাইলে ওই একটা কিভাবে নিবা?
মানে একসাথে পালবো।
একসাথে পালবা নাকি?
জি।
আচ্ছা যাক, তো এখন উঠবা তুমি গাছে নাকি?
জি।
তাহলে চলো তুমি গাছে উঠো, ধীরে ধীরে উঠো, হ্যাঁ সাবধানে। সে এখনো উঠতেছে গাছে, তো সে উঠতে চেষ্টা করতেছে। সবাই দেখতে থাকুন ভিডিওটা, ইনশাল্লাহ সে বগা নিয়েই নামবে। এটাই হচ্ছে বগার বাসা। এখানেই বগ আছে, বগটা চলে গেল মাত্র, মাটা চলে গেছে, বাচ্চাগুলো আছে, একটু একটু আবছা আবছা দেখা যাইতেছে। তো সে প্রায় বেশ অংশে উঠে গেছে, একদম মগডালে বলতে পারেন। আমাদের রিফাত সরকার দেখতে খুব মিষ্টি মাশাল্লাহ। তিনটা বাচ্চা আছে না? সুন্দর করে নামায়ও, হ্যাঁ আস্তে ধীরে, তুমি কিন্তু একদম উঁচুতে আছো, উঠো না, আস্তে ধীরে। আল্লাহ তোমার কাছে সফলতা। আমি আসলে অনেক ভয় পাই এসব জিনিস। আগে আমিও কয়েকবার নামাইছি, কিন্তু এত উঁচুতে যায় নাই। সে যেভাবে বাচ্চা ছেলে, অনেক দূরে তার বাড়ি, যেভাবে সে উঠছে, আসলে ধরতে পারছো একটা? বেশি ধরতে পারছে, ধরছো তো না? হ্যাঁ হ্যাঁ, একটা ধরছে, একটা ধরছে, এইমাত্র একটা ধরলো। এই যে খুব সুন্দর দেখতে পাইতেছেন। আমার ফোনে আর জুম হইতেছে না, জুম হইলে অবশ্যই দেখাইতাম। যাক, নিচে আসলে অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। সে নামতেছে, নামো আস্তে ধীরে নামো। তুমি হাঁফাই গেছো না? সে হাঁফাই গেছে, অনেক উপরে উঠছিল এবং নামছে। সমস্যা নাই, তুমি রেস্ট নাও, রেস্ট নিয়ে আস্তে ধীরে নামো। নিছো না? দেখি তো,
হ্যাঁ বাপুন।
ধীরে ধীরে, নয়তো ছুটে যাবো। এই যে মাত্রই দুইটা বক নামায় আনলো। তো বগের বাচ্চাগুলো অনেক সুন্দর। এ ধরো ধরো ধরো, চলে যাবো, ধরো, হাত দিয়ে ধরো। তুমি একটা নিয়ে কি করবা?
আমার একটা আছে, ওইটা লগে দিব।
ওইটার সাথে কি করবা? মিল খাওয়াইবা না?
জি।
আচ্ছা, যদি মিল না হয়, দেখা গেছে যে ওইটা তোমার কি বলে বেডা, আর যেটা নিতেছো এইটাও বেডা, ওইটা বেডি, দেখা গেল যে এটাও বেডি, তখন তো আর মিল হইব না।
না, ওইটা বিটি।
আচ্ছা, আবার পাইলে, ও আচ্ছা যাক, বুঝতে পারছি।
তো একসাথে রাখবো, আবার যদি পাই তাহলে।
তো খুব সুন্দর বাচ্চাগুলা। ওর ছোট বাইক না এটা, এখানে সব বাচ্চারা, এই যে রিফাতের ছোটো ভাইটা, এটা রিফাতের আন্টির ছেলে মহিদুল ইসলাম, এটা তাহিদুল ইসলাম। তোমার বাবু, তোমার নাম কি? অন্তর। ওর নাম অন্তর, খুব সুন্দর নাম। আর ও ফয়সাল, এবং সে হচ্ছে রিফাত।
ও আমি বারোজন
রিফাত এইমাত্র স্কুল থেকে আসছে, সে ক্লাস 6-এ পড়ে। তো আচ্ছা যাক, তো আমরা অনেক গল্প সল্প করলাম। তো ঠিক আছে, তাইলে তুমি এক কাজ করো, নিয়ে যাও। এখানে তো একটা ডুফির বাসা আছে, বেঙ্গালাইছো নাই?
বাঙ্গালিসি নাই,
এরা বেঙ্গালাইছে, পাখিটাই বেঙ্গালাইছে না তুমি ভাঙছো?
হেরা মাংস।
এরা ভাঙছে, তোমরা ভাঙছিলা, পাও নাই? আচ্ছা যাক, দুঃখের বিষয়।
বাচ্চা দেখছিলাম আসিল।
যাক ঠিক আছে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।